পমফ্রেট মাছের স্পেশাল একটা রেসিপি হবে আজকে। সামান্য লবণ দিলাম, আর হাতে জিরা বেটে নিছি, জিরা বাটা দিলাম, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এটা আমি সামান্য তেল, এটা একটু বেশ করে ভালো করে মাখে মুখে নেব, কারণ মাইখে রাখবো। মাইখে পরে আমি পুরো রেসিপিটা তো শেয়ার করতেইছি, দেখবেন আমি কিভাবে রান্নাটা করি। আধা ঘন্টা এভাবে আমি ঢাইকে রাখবো মাছটা। মাছটা তো আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, এখন মাছটা একটু হালকা ভাজি করব। সবগুলো মাছ একবারে আটবে না, দুইবার ভাজি করতে হবে। নাকি আটলে নাকি দেখি আটে নাকি, আটলে এখানে দিয়ে দিচ্ছি। এইভাবে মাখায় রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। রান্নাবাড়ির ভিডিওতে ছ্যানছুন শব্দ যদি না হয় তাহলে রান্নার আর কি মজা, তাই না? একটু শব্দ শোনেন আর আমার কথাও শোনেন সাথে। মাছটা একটু হালকা করে ভেজে নিতেছি আমি, উনি ওখানে ভাজা হোক। ওনার জন্য আসলে বিশেষ আয়োজন করছি। ওনাকে খুশি করতে যে পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ, হলুদ গুঁড়া, আদা গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে রসুন, লবণ নিয়ে নিলাম, কারণ এগুলো না দিলে তো উনি আবার খুশি হবে না। সামান্য একটু জল দিলাম। ওনাকে এখন রসায়া কষায় নেব। আর পাশে দেখেন উনি বিশ্রাম নিচ্ছে। আমাকে খুশি রাখার জন্য নতুন আলু দিচ্ছি। আমি আবার যদি নিজে খুশি না থাকি তাহলে ওনাকে এত কষ্ট করে রান্না করে খাবো কিভাবে? যাই হোক, ওনাকে সুন্দর করে কষায়া মশায়া নিলাম। সামান্য একটু ঝোল দিচ্ছি, পরে আবার দিব, তাই এখন একটু কমে দিচ্ছি, আর একটু কষানো লাগবে তো। এখন মাছগুলো একে একে সব দিব। ওই হালকা একটু ভাজি ভুজি করেছি, দেখলেন তো। সবগুলো মাছ আমি দিয়ে দিতেছি। ভাগ্য বলে আসলে অনেক কিছুই থাকে, ভাগ্যে যার যেমন তার তেমনই দিন কাটে। সবগুলো মাছ দিয়ে দিলাম।
আর সামান্য একটু জল দিব। আর এই পমফ্রেট মাছ আমি একটু গরম মশলা গুঁড়ো ব্যবহার করছি, মাছটার কিন্তু সামুদ্রিক তো একটা বাসনা থাকে। ওনাকে একটু ঢোলক দিয়ে দিই, একটু ঢোলক দিয়ে মিশিয়ে দিচ্ছি, ঘাটাঘাটি করবো না, না হলে ভেঙে যাবে। কালারটা দেখে আপনাদের কি মনে হচ্ছে বলবেন কিন্তু।
সবাই তো আগে রূপ বিচারই করে, তারপর গুণ বিচারি, সেজন্য রূপে কিন্তু একদম টাটকা কালার হয়েছে। তারপর আমি খায়াটাই গুণ বিচার করবো পরে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই, টাটা।